হ্যালো গাইজ, ঘুম থেকে উঠে বাইরে এসে দাঁড়ালাম। উঠে দেখি মায়ের প্রায় সব কাজই হয়ে গেছে। মা এখন ঠাকুরের জন্য নারকেলের খোসা কেটে নিল, কেননা মা ধূপকাঠি জ্বালাতে পছন্দ করে না। এইদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি, বালিশের কভারগুলো চেঞ্জ করে নিলাম, কেননা কালকে আমার বোন আসবে আমাদের বাড়িতে, আর বেড কভারটা কালকে চেঞ্জ করব। এদিকে মা ঠাকুর পুজো দিয়ে নিচ্ছে। এই দেখো ছোবা জ্বালিয়ে নিল। মা নারকেলের ছোবা জ্বালাতেই পছন্দ করে। ঠাকুর পুজো দেওয়ার সময় ধূপকাঠির থেকে কিন্তু ছোবা জ্বালালেই বেশি ভালো লাগে, তাই না বলো? এই যে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি বাইরে এসে দাঁড়ালাম। আজকে তো শনিবার, তাই মা পিপল গাছে জল দেয়। এই যে মা পিপল গাছে জল দিয়ে দিচ্ছে। এই যে সুমাইয়া, তোমার নামও নিয়ে নিলাম, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। এই যে মায়ের পিপল গাছে জল দেওয়া হয়ে গেছে। শনিবার করে আমার মা পিপল গাছে জল দেয়। এই যে সোহাম প্রামাণিক, তোমার নামও নিয়ে নিলাম, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। মা এখন সারা বাড়িতেই সব ঘরে ধূপধুনা দেখিয়ে নিচ্ছে। এই যে আমি খেতে বসে গেছি। আজকে তো নিরামিষ, তাই মা রান্না করেছে ভেন্ডি পোস্ত আর পটলের ডালনা আর লেবু দিয়েছে। টাটা গাইস, পাশে থেকো।